গোশটা ভালো করে কষাই নিছে। আপনারা বেশি বেশি করে আমাকে ভিডিও দেখবেন আর লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব দাবাবেন। ভালো লাগলে শেয়ার করবেন। আমাদের আমরা সুস্বাদু খাবারের রান্না আয়োজন হয়েছে আজকে শুক্রবার। সবজি হলো পেঁয়াজ, তারপরে লেবু,
এগুলো বিলেতের বিলেতের।
হলো পেঁয়াজ আর লেবু আর রসুন, সব কিছু আয়োজন করা আছে। হলো ডাল, আলু, আর এ হলো গরম মশলা। আর এই গরুর গোশ সিদ্ধ হয়েছে নাকি এটা খাই দেখবো। আমাদের এ হলো রান্নাঘর, সব কিছু ব্যবস্থা আছে এই ঘরে। এ হলো ভাত তুলে দিছে, এটা সব কিছু ব্যবস্থা আছে। হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।